তোমরা প্রত্যেকে জানো যে স্পেশাল বিএড এবং স্পেশাল ডিএড এর কি পরিমাণ চাহিদা বর্তমানে রয়েছে, ঠিক আছে? তো অলরেডি আমি তোমাদের একটা ভিডিও করে দিয়েছিলাম স্পেশাল বিএড এবং স্পেশাল ডিএড নিয়ে। আজকে তোমাদের এই শর্ট ভিডিওটাতে আমি বলবো যে যেখানে আমি তোমাদের ডেট মোটামুটি পড়েছিলাম বারোই জুলাই, সেই ডেটটা কিন্তু বেড়ে গেছে, পঁচিশে জুলাই পর্যন্ত ডেট কিন্তু রয়েছে। যারা যারা এখনো পর্যন্ত স্পেশাল বিএড বা স্পেশাল ডিএড এ অ্যাডমিশন নিতে চাইছো তাদের জন্য আজকে আমি একটা দুরন্ত কলেজের সন্ধান কিন্তু নিয়ে এসেছি, যেখান থেকে স্পেশাল ডিএড করে তোমরা দারুণ একটা পজিশনে কিন্তু যেতে পারবে। তোমরা জানো যে প্রাইমারিতে স্পেশাল ডিএড কিন্তু বসতে পারে এবং তার সাথে সাথে স্পেশাল ডিএডটা কিন্তু আপার প্রাইমারি থেকে শুরু করে সবকিছু দিতে পারে। সামনে আপার প্রাইমারি আসছে এবং স্পেশাল ডিএড করলে আরও কিন্তু একাধিক সুবিধা আমাদের কাছে রয়েছে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি এরকমই একটি কলেজ, যে কলেজটা Bachelor of Education Intellectual Disability বা এখানে স্পেশাল ডিএড কিন্তু করায়। কোন কলেজ? দেখো এখানে আরসিআই যে Council of India recognised Debendranath Mondal college, এটা কিন্তু রয়েছে ডিএন কলেজ, যেটা বারুইপুরে অবস্থিত। এখানে তিনটে ফোন নাম্বার রয়েছে। ডিএন কলেজে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাইছো তাহলে তোমরা এখানে কিন্তু যোগাযোগ করতে পারছো, ঠিক আছে? অত্যন্ত কম খরচে মাত্র ডিএড এ পঁয়ত্রিশটা সিট রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু সিটগুলো ভরে যাবে। তাই যারা যারা এখনো পর্যন্ত স্পেশাল ডিএড এ অ্যাডমিশন নাওনি অবশ্যই নিয়ে নাও। আর স্পেশাল বিএডও কিন্তু এখানে করানো হয়ে থাকে। তো একটু তোমরা কথা বলো, আমি তোমাদের জাস্ট একটা সন্ধান দিয়ে দিলাম যাতে করে তোমাদের প্রবলেম না হয়, তোমরা যাতে বুঝতে পারো যে কিভাবে অ্যাডমিশন প্রসেস থেকে শুরু করে সবকিছু করবে। তো এই যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে একটু তোমরা ফোন করে নিও।